হাত থাকার কথা বলছিলেন, যার কারণে বুঝে না বুঝে অপু বিশ্বাস অনেক ধরনের ফাঁদে পড়ে থাকতে পারেন বলে আপনি মনে করছেন। সেই অদৃশ্য শক্তি কারা? আপনার আসলে শত্রু কারা? কারা আপনার মধ্যে ষড়যন্ত্র করে?
দেখেন, সেই অদৃশ্য শক্তির কথা আমিও জানি, আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে, কিন্তু অদৃশ্য শক্তিটা সবসময় ফ্ল্যাশ করা যায় না, সবসময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না।
ওকে,
আর এই অদৃশ্য শক্তিটা শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না, পৃথিবীর সমস্ত এরকম স্টার, যে যে জায়গায় স্টার, রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার হোক, যে যে অঙ্গনের সুপারস্টার, আপনিই হন, আপনিও একটা সুপারস্টার, প্রত্যেকের কিন্তু পেছনে একটা অদৃশ্য শক্তি কিন্তু কাজ করেই থাকে, মানে সুযোগ খুঁজতে থাকে যে সুযোগ, একটা সুযোগ পেলেই সেই সুযোগ মতো কাজটা করে দেবে। তো সেই সুযোগটা আসলে কালকের দিনটা আমার ছিল না,
কালকের দিনটা আপনার ছিল না।
কালকের দিনটা আমার ফেভারে ছিল না।
আপনি কালকের দিনে যত গণমাধ্যমের কাছে যত প্রতিক্রিয়া দিয়েছেন, এমনকি আমার সাথে টেলিফোনে কথা হয়েছে আপনার 9টার কিছুক্ষণ আগে, আপনার কথাগুলি আসলে অনেকে পছন্দ করেন নাই। কারণ হচ্ছে যে আপনি এরকম বলেছিলেন যে সন্তানটির দায়িত্ব আপনি নেবেন কিন্তু স্ত্রীর দায়িত্ব নিতে রাজি না, বা তার সাথে আপনার বিয়ে হয় নাই। আজকে আপনার রিয়েলাইজেশনটা হওয়ার পেছনে কি কোনো কারণ আছে যে আপনি মনে করছেন যে গতকাল আপনি অনেক রাগের মাথায় অনেক কথা বলেছেন?
ডেফিনেটলি গতকালকে আমি অনেক কথা রাগের মাথায় বলেছি, আসলে অনেক রকম বাজে বিহেভ অনেকের সাথে করেছি, যেটা আমি কখনোই করি না। তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠেই এমন একটা বিষয় দেখতে পাবো, এটা আমি কখনো আশাই করিনি। আর আমার ছেলেটাকে যখন আমি ওখানে দেখেছি যে সে বসে আছে, একটা বাচ্চা মানুষ এখানে বসে আছে সে, সো আমি তখন হচ্ছে আমার মাথা কাজ করছিল না এক।
সেটা আপনাকে
আর দ্বিতীয়ত কথা যে এই ধরনের কাজ সে কিভাবে করতে পারলো এক ঘন্টার নোটিসে। আমার
ছেলের প্রসঙ্গে আমি একটু আমাদের দর্শকদের একজন শোনাই যে আপনি আপনার মতো একজন পিতা যাকে আমরা চলচ্চিত্রে আইডলাইজ করি, আমাদের দর্শক বলছেন যে তার জন্মের সময় আপনি তার পাশে থাকেন নাই, সেটা কি করে আপনি মানে আপনার কাজ কিভাবে আপনার সন্তানের চেয়ে বড় হলো?
দেখেন একটা বিষয়, লোক একদিন না, আপনি এই বিষয়টা তো অপুও জানে, আমিও জানি, এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল।
একদিনের ছুটি আপনি কেন নিলেন না?
যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে, আমরা হয়তো আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেব,
হি ওয়াজ প্ল্যান বেবি, তাকে প্ল্যান করেই আনা হয়েছে দুনিয়ায়।
প্ল্যান করেই হয়েছে।
ওকে
যেহেতু হয়ে গেছে, আসলে প্ল্যান করে তো আর বেবি হয় না, বেবিটা হয়ে গেছে, আল্লাহরই চাওয়া ছিল, আল্লাহরই দান ছিল, হয়ে গেছে।
ওকে, রাইট,
তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল, যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না, because একটা কেরিয়ার জড়িত ছিল, যেহেতু অপু আবার কাজ করতে চায়, সো অমন ছিল।
ওকে,
তারপর যখন হয়নি, তারপর সেটা ইন্ডিয়াতে হলো। আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে, এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে, আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে, আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয়। তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি।
ওকে,
তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি, আমি টাইম টু টাইম খবর রেখেছি, আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি, আমার সবকিছু সেট করে রেখেছি, টাকা কোথায় লাগবে, কি কোথায় লাগবে, কি জিনিস দরকার, বেস্ট ডাক্তার দরকার, আমি সবসময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি।
আপনি তো তার নাম রেখেছেন, আপনি তো তার নাম রেখেছেন।
তো আমার কি মনে হয়, আমার কি মনে চায় না যে, মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া। ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে, তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা সেই দিকটাও তো আমি টাইম টু টাইম খবর রেখেছি যে আজান দেওয়া হয়েছে।
আব্রাহামকে আপনি প্রথম কখন দেখেন বা কত দিন বয়সে দেখেন? Like long time?
আব্রাহামকে আমি ছোট থেকেই, মানে অনেকদিন যবে থেকে ও এখানে এসেছে তখন থেকেই দেখি।
না মানে জন্মের, মানে ও মানে কি ও 2 মাস 3 মাস, মানে প্রথম সন্তানের মুখ কতদিন পরে দেখলেন পৃথিবীতে আসার? মানে আমি আপনার কাজের ভয়াবহতাটা বুঝতে চেষ্টা করতেছি যে
আমার এক্সাক্ট টাইমটা ঠিক খেয়াল নেই, বাট আব্রাহামরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়ায় ছিলাম।
আপনি ইন্ডিয়া ছিলেন, মানে ছেলের সাথে আপনার দেখা হতে হতে ছেলে পৃথিবীতে আসার পরে 4-5 মাস পর হয়ে গেল, 2-3 মাস।
না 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 না, আমার এরকমই।
আচ্ছা, আরেকটি ক্যারেক্টার বা আরেকটি বিষয় চরিত্র যদি শাকিব খান অপু বিশ্বাসের এই ঘটনায় বারবার নামটি আসছে, সেটি হচ্ছে শবনম বুবলি। অনেকেই মনে করছেন যে অপু বিশ্বাসের যে কালকে এই হঠাৎ করে এই সংবাদ সম্মেলন করা বা গণমাধ্যমের সামনে আসা, তার একটি কারণ হতে পারে যে রংবাজ ছবিতে যেটি তার খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু নায়িকা হিসাবে আসলেন শবনম বুবলি, যেটি তার কাছে মনে হয়েছে যে এটি উনি বলেছেন এটি আসলে কয়েকবার।
মূলত হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কামব্যাক করার কোনো কথাই ছিল না। অপুর কামব্যাক করার কথা ছিল হচ্ছে এই রনি রিয়ার একটি ছবি বসগিরি 2।
ওকে,
সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে। কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কামব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে? এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে 20 দিন 25 দিন।
ওকে,
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম
যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে, বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে, এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম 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 হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বসগিরির দিল দিল একটি গান কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে।
হুম কোটি। হুম
It's a history. তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে, তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে, because আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে।
হুম ও সেই ক্ষেত্রে ওকে, তার মানে এই ছবিতে, রংবাজ ছবিতে বুবলি থাকবে কিনা এটা একটা প্রযোজকের সিদ্ধান্ত, যতটা না শাকিব খানের সিদ্ধান্ত।
সে তো সাইন করা ছিল এবং প্রযোজকদের সিদ্ধান্ত যে আমরা বুবলিকে চাই, যেহেতু গানটা কোটি ভিউয়ার্স ছাড়িয়েছে, প্রযোজকদেরও তো একটা দাবি থাকবে।
ওকে ওকে, আমরা আপনার ফিরছেন শব্দটার অর্থ অনেকে মানতে চাইছে, অনেকে জানতে চাইছিলেন, সেটা তো আপনি আগে বলেছিলেন যে আপনি ফিরবেন কোথায়, আপনি তো ছিলামই, কিন্তু।